মঙ্গল গ্রহে যাওয়া সবসময় ছিল মানুষের এক বিশাল স্বপ্ন। আজ আমরা জানব নাসার এমন নতুন রকেট প্রযুক্তি সম্পর্কে যা এই স্বপ্নকে বাস্তবের অনেক কাছাকাছি নিয়ে এসেছে। মাত্র একশো দিনে মঙ্গল গ্রহে পৌঁছানোর ক্ষমতা রাখে এই রকেট। বর্তমানে প্রচলিত কেমিক্যাল রকেট দিয়ে মঙ্গল গ্রহে পৌঁছাতে সময় লাগে সাত থেকে নয় মাস। এই দীর্ঘ যাত্রার সময় মহাকাশচারীরা নানা স্বাস্থ্য ঝুঁকিতে পড়েন, রেডিয়েশন, খাদ্য সংকট ও মানসিক চাপে ভোগেন। তাই নাসা দীর্ঘদিন ধরেই খুঁজছিল এমন এক প্রযুক্তি যা এই সময়কেও নাটকীয়ভাবে কমাতে পারে। নাসা এবার নিয়ে এসেছে nuclear thermal propulsion N T P প্রযুক্তি। এই রকেটে নিউক্লিয়ার চুল্লি ব্যবহার করে তীব্র তাপ উৎপন্ন করে হাইড্রোজেন গ্যাসকে এক্সপ্যান্ড করে প্রচণ্ড গতি তৈরি করে। ফলে রকেটের গতি কয়েক গুণ বেশি হয়, যা আগে কল্পনাও করা যেত না। এই মিশনের নাম ডার্কো। নাসা এবং ডারপা একসাথে এই প্রজেক্টে কাজ করছে। এটি প্রথম ধাপে পৃথিবী এবং চাঁদের কক্ষপথে পরীক্ষামূলক ফ্লাইট চালাবে। এর সফলতা ভবিষ্যতের আন্তঃগ্রহ মিশনের গেটওয়ে হতে পারে। চলুন একটু গভীরে যাই। এই নিউক্লিয়ার ইঞ্জিন মূলত ইউরেনিয়াম ফুয়েল ব্যবহার করে, তাপ গ্যাস এক্সপ্যান্ড করে শক্তি তৈরি করে, আর এটি অনেক বেশি থ্রাস্ট দিতে পারে কম ফুয়েলের মাধ্যমে। এর মানে যাত্রা হবে দ্রুত, নিরাপদ ও কম খরচে। এর সুবিধাগুলো কি? মঙ্গল গ্রহে যাত্রার সময় সাত থেকে নয় মাস থেকে কমে আসবে তিন থেকে চার মাসে, কম রেডিয়েশন এক্সপোজার হবে, খাদ্য ও অক্সিজেনের পরিমাণ কম লাগবে, ক্রুদের স্বাস্থ্য ঝুঁকি কমবে, জ্বালানি কম লাগবে, ফলে ব্যয় সাশ্রয় হবে। নাসা জানিয়েছে দুই হাজার সাতাশ সালের মধ্যে এই রকেট উৎক্ষেপণের জন্য প্রস্তুত হবে। প্রথম মিশন হবে লো আর্থ অরবিট এবং কিসলুনার স্পেসের পরীক্ষার জন্য। এরপর ধাপে ধাপে যাবে মার্স মিশনের দিকে। এই প্রযুক্তির সাহায্যে কেবলই যাত্রা দ্রুত হবে না, বরং মানুষ মঙ্গলে পৌঁছে সেটেল করার জন্য যে লজিস্টিক সাপোর্ট দরকার সেটাও সহজে পাবে। নাসা এবং স্পেসএক্স একসাথে ভবিষ্যতে ক্রু মিশনের কথা ভাবছে। এমনকি মুন বেস থেকেও mars mission পরিচালনার পরিকল্পনাও রয়েছে। এতদিন আমরা কল্পবিজ্ঞানে দেখে এসেছি মানুষের মঙ্গলে যাচ্ছে, কিন্তু এবার সেটা বাস্তব হতে চলেছে মাত্র একশো দিনে। এই নতুন প্রযুক্তি মানবজাতিকে এক নতুন দিগন্তে নিয়ে যাচ্ছে। আপনার কি মনে হয় এই রকেট আমাদের ভবিষ্যতের গেটওয়ে হতে পারে? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত।